রাস্তায় মেয়ে দেখেছো, হারাম প্রেমের জন্য নয়, হালাল বিয়ের জন্য প্রস্তাব দিবা। অপশন দুইটা, হয় মেয়েটা অ্যাকসেপ্ট করবে, যদি অ্যাকসেপ্ট করে তাহলে তো মাশাআল্লাহ শাদি মুবারক, আর যদি অ্যাকসেপ্ট না করে কষ্ট পাওয়ার কোনো কারণ নাই, সে তোমাকে ছ্যাঁকা দিয়ে একটা বিয়ে করবে। তুমি বেটা মরদ মানুষ, বেটা মানুষ, ও বিয়ে করবে একটা, তুমি চারটা বিয়ে করে দেখায় দেবা। পুরুষ মানুষের ছ্যাঁকা খাওয়ার কোনো ওয়ে নাই। মেয়েদের জন্য একটা বিয়ে জায়েজ, পুরুষ মানুষের চারটা বিয়ে জায়েজ। ছ্যাঁকা খাইলে মেয়েরা খাবে, আমাদের কোনো ওয়ে নাই যুবক ভাইরা।
Senta, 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 pica, rebola, caralho. Senta, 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 pica, rebola, caralho. Senta, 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 pica, rebola, caralho. Senta, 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 pica, rebola, caralho.
Cada hit na favela vai, é um terremoto. Cada hit na favela vai, é um.